একটি ঘুমন্ত রাজকন্যার গল্প বলতে গেলে মনে পড়ে নারী সম্পর্কিত একটি ক্লাসিক কাহিনী, স্লিপিং বিউটি। এই গল্পে একটি রাজকন্যা জন্মের সময় একজন যোগ্য মহিলা বাবা তার জন্য একটি বিশেষ আশীর্বাদ প্রদান করেন। আশীর্বাদের মধ্যে একটি প্রয়োজনীয় শর্ত থাকে যে যদি রাজকন্যা একদিন হাতে কোন কিছু করে তাহলে সে এবং সমস্ত রাজবাড়ি ঘুমাবে। প্রয়োজনীয় শর্ত পূরণ হয়ে গেলে রাজকন্যা প্রাপ্ত হয় এবং সে একদিন ঘুমায়। তারপরে একটি জাদুশক্তির প্রার্থনা দ্বারা একটি কাল্পনিক বন্ধনে পড়ে এবং তার ঘুমের যুগে প্রত্যাহার হয়। গল্পে প্রিন্স চার্মিং, যে তার সত্যিকার প্রেমিকা হিসেবে উদ্ভাবিত হয়, তার প্রেমের শক্তি এবং রাজকন্যার উদ্দীপনা দেখানো হয়। এই গল্পটির মাধ্যমে নারীদের শক্তি, প্রেম এবং সাহসের মূল্য উজ্জ্বল করা হয়। এটি একটি মৌলিক এবং প্রেমভরা গল্প যা সবার মন আকর্ষিত করতে পারে।